আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এম এস বাংলা নিউজে। সুপ্রিয় দর্শক, দেশ ত্যাগের নিষেধাজ্ঞা চেয়ে চিঠি, পাঁচশো তেইশ জন হজযাত্রীর টাকা নিয়ে উধাও দুই এজেন্সি মালিক। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। Hajj Flight শুরু হয়েছে গত নয় মে। ইতিমধ্যে প্রায় চোদ্দ হাজার হজযাত্রী সৌদি আরবে পৌঁছে গেছেন, কিন্তু পাঁচশো তেইশ জন হজযাত্রীর টাকা নিয়ে লাপাতা হয়েছে আল রিসান ট্রাভেলস ও দিয়া ইন্টারন্যাশনাল নামের দুই এজেন্সি। এর মধ্যে আল রিসান ট্রাভেলসের চারশো আটচল্লিশ জন এবং দিয়া ইন্টারন্যাশনালের পঁচাত্তর জন। ফলে এই দুই এজেন্সির মাধ্যমে নিবন্ধন করা হজযাত্রীদের হজ অনিশ্চিত হয়ে পড়েছে। এর প্রেক্ষিতে ওই দুই হজ এজেন্সির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। ওই চিঠি পেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়ে দেশের সকল ইমিগ্রেশনকে চিঠি দিয়েছে। বৃহস্পতিবার রাতে ধর্ম মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আবু তাহেরের সই করা পৃথক দুটি চিঠিতে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের হজ মৌসুমে আল রিসান ট্রাভেলস এজেন্সি এর অধীনে চারশো আটচল্লিশ জন হজযাত্রী নিবন্ধন হয়েছে। এই এজেন্সিটিতে নিবন্ধিত হজযাত্রীদের মধ্যে অদ্যাবধি কোনো ভিসা করা হয়নি। এই অবস্থায় এজেন্সিটির ব্যবস্থাপনা পরিচালকের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। এতে এজেন্সিটিতে নিবন্ধিত হজযাত্রীদের প্রতারিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে এবং তাদের এবছর হজে যাওয়া অনিশ্চিত হতে পারে। মোহাম্মদ আবু তাহের আরও বলেন, এ অবস্থায় আল রিসান ট্রাভেলসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুস সালাম মিয়া যাতে দেশ ত্যাগ করতে না পারেন এবং একই সাথে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। এ বিষয়ে বক্তব্য জানতে রিসান ট্রাভেলস এজেন্সির চেয়ারম্যান আব্দুল সালামকে কল দেওয়া হলে তার ব্যবহৃত দুটি ফোন নম্বর বন্ধ পাওয়া যায়। ধর্ম মন্ত্রণালয়ের হজ অনুবিভাগের একজন কর্মকর্তা জানান, ভিসা কার্যক্রম শুরু হওয়ার পর থেকে এজেন্সির মালিক গা ঢাকা দেয়। অফিসে যোগাযোগ করলে তাদের ভিসা আবেদন করা হয়েছে এমন তথ্য জানানো হয় হাজিদের, কিন্তু শেষ পর্যন্ত একজনেরও ভিসা হয়নি এমন তথ্য জানার পর হজযাত্রীরা ধর্ম মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেন। ধর্ম মন্ত্রণালয় থেকে এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে না পেরে এজেন্সির মালিককে গ্রেফতার ও তার দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে ধর্ম মন্ত্রণালয়।
এদিকে রংপুরের দেয়া ইন্টারন্যাশনাল নামে আরেকটি হজ এজেন্সির পঁচাত্তর জন হজযাত্রীর হজযাত্রা অনিশ্চিত হয়ে পড়েছে। এই এজেন্সির মালিক লিড এজেন্সির সঙ্গে সমন্বয় না করে পঁচাত্তর জন হজযাত্রীর তিন কোটি টাকা নিজেদের নামে করা এজেন্সির ব্যাংক হিসেবে নিয়েছেন। ফলে এই হজযাত্রীদেরও হজযাত্রা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এর প্রেক্ষিতে ওই হজ এজেন্সির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। ধর্ম মন্ত্রণালয়ের চিঠিতে বলা হয়েছে, চলতি হজ মৌসুমে দেয়া ইন্টারন্যাশনালের চেয়ারম্যান পরিচয়ধারী কামরুল ইসলাম ও ব্যবস্থাপনা পরিচালক পরিচয়ধারী মোহাম্মদ আলী বাবু কুড়ি জন হজযাত্রীকে আল ইমান হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের অধীনে নিবন্ধন করান। কিন্তু নিবন্ধনের অর্থ আল ইমান হজ কাফেলা ট্রাভেলসের অনুকূলে পরিশোধ না করায় কুড়ি জন হজযাত্রী এখনও তাদের পিআইডি পাননি। ফলে তাদের এবছর হজে যাওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। চলতি মৌসুমে তাদের হজে গমন নিশ্চিতকরণের জন্য কামরুল ইসলাম ও মোহাম্মদ আলী বাবু যাতে দেশ ত্যাগ করতে না পারেন সে ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। আপডেট এই পর্যন্তই আসছে। আরও একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।